হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি পোলাও। পোলাওটা অতি অবশ্যই গোবিন্দভোগ চালেরই করেছি আমি, তো তোমরা সবাই করে থাকবে, কিন্তু আমি যেহেতু করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটা নিয়েছি আমি সাতশো গ্রাম চাল। সেই সাতশো গ্রাম চালটাকে এক ঘন্টা ধরে জলের মধ্যে জাস্ট ভিজিয়ে রেখেছি। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি তার সঙ্গে কিছু জিনিস মেলাতে হবে। দিয়েছি ঘি পর্যাপ্ত পরিমাণে, মানে টু টেবিল স্পুন এখন ঘি দিয়েছি। আর গুঁড়ো হলুদ দিয়েছি, কিছু গরম মশলা দিয়েছি, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ওটাকে মেখে নিয়েছি। আর দিয়েছি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে আরও ঘন্টাখানেক ধরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যাতে যা জলটা আছে সেটা চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। কিছুটা তো জল ঝরিয়ে নিয়েছি, জলটা অনেকটা ঝরিয়ে নিয়েছি, তারপরেও কিছুটা ঢাকা দিয়ে রাখলাম। এরপরে ডেকের মধ্যে আমি একবারেতেই কাজু কিশমিশ ভেজে নিয়েছি গরম মশলা ফোড়ন দিয়ে। তোমরা পারলে আগে থেকে ভেজে তুলে রাখতে পারো। তো ঘি নিয়েছি আমি এখানে দুশো গ্রাম, সাতশো গ্রাম চালেতে। নেওয়ার পরে ঘিটা একটু বেশিই দিয়েছি আমি। নেওয়ার পরে দেখো জলটা কেমন সব কটা চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, পুরো ঝরঝরা হয়ে গেছে। ওই ঝরঝরা চালটাকে ডেকের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না খুন্তি থেকে চালটা ঝরে পড়ছে। দেখো চালটা নাড়তে নাড়তে কেমন চালের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এইবার হচ্ছে ওই যে চালটা নিয়েছি তার চালে একটা কাপের মেজারমেন্ট করে নেবে, তার দুগুণের থেকে দেড় কাপ বেশি জল নেবে। যা চাল নেবে, মনে করো সাত কাপ যদি চাল নাও তো চোদ্দো কাপ অ্যান্ড দেড় কাপ, মানে সাড়ে পনেরো কাপ জল নেবে, ঠিক আছে? জলটাকে পুরো ফুটিয়ে নিচ্ছ, নেওয়ার পরে ওই চালটা যে ঝরঝরে হয়ে যাবে ওর মধ্যে চালটা দিয়ে দিচ্ছ। তো নুনটা আগে থেকেই দেওয়া ছিল। যখন আশি পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে দিচ্ছ চিনি, যে যতটা মিষ্টি পছন্দ করো। দেওয়ার পরে এবার গিয়ে চালটা যেই হয়ে গেল ব্যাস একদম ঝরঝরা হয়ে যাবে। কিন্তু ঝরঝরা হয়ে যাওয়ার পরেই তারপরে একটুখানি শাহি গরম মশলা আর মিষ্টি আতর ওপরে ছড়িয়ে দিয়ে, আর কিন্তু ঘি দেবো না আমি, কারণ ঘি পর্যাপ্ত পরিমাণে সব কিছু দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তারপরে একদম পোলাওটা রেডি, একদম তোমাদের সামনে রেডি হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই যখন জলটা দিয়ে ঢাকা দেবে তখন হাই ফ্লেমে রাখবে না, একটুখানি স্লো ফ্লেমে রাখবে। রেখে নিয়ে কিন্তু ভাতটা আস্তে আস্তে সেদ্ধ হবে, ঠিক আছে? ওই তারপরে তোমাদের সঙ্গে রেডি হয়ে গেল পোলাও। চলো টাটা।